মুম্বাই বনাম চেন্নাই আইপিএলের সবচেয়ে বড় ম্যাচ বলা যেতেই পারে। গত ষোলো আসরের মাঝে দশটিতেই শিরোপা গেছে এই দুই ফ্রাঞ্চাইজির ঘরে। আইপিএলের সবচেয়ে সফল দুই দলের এই লড়াইকে অবশ্য এল ক্লাসিকোর মর্যাদা দিয়ে রেখেছেন সাবেক ক্রিকেটাররা। আর এমন ম্যাচে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়েই মাঠে নামে চেন্নাই সুপার কিংস। এদিন শুরুতে ব্যাট করে দুইশত ছয় রানের পাহাড় গড়ে চেন্নাই। এরপর সেই বড় লক্ষ্য মুম্বাই করতে নেমে শুরুতেই কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের তুপের মুখে পড়ে মুম্বাই ইন্ডিয়ান্স। ইনিংসের দ্বিতীয় ওভার করতে ফিজের হাতে বল তুলে দেন মহেন্দ্র সিং ধোনি। আর নিজের প্রথম ওভারেই উইকেট পেয়ে যেতে পারতেন ফিজ, তবে অল্পের জন্য বেঁচে যান মুম্বাইয়ের ওপেনার রোহিত শর্মা। ফিজের করা শেষ ডেলিভারিটি স্লোয়ার কাটার মারেন তিনি, যা একদমই বুঝতে পারেননি রোহিত। ফলে বলটি সরাসরি গিয়ে রোহিত শর্মার প্যাডে লাগে, তবে আবেদনে সাড়া দেয়নি ফিল্ড আম্পায়ার। দর্শক, উল্লেখ্য যে এদিন প্রথম ওভারে মুস্তাফিজ আট ও দ্বিতীয় ওভারে পনেরো রান খরচ করেন।